দেশের অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা, সংস্কৃতি, খাদ্য নিরাপত্তা এবং প্রত্যেকটি পরিবারের প্রতিটি সদস্যের জন্য প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করতে বিরতিহীনভাবে কাজ করে যাচ্ছে। আমরা সেদিনের কথা ভুলব না, খুব বেশি দিন আগের কথা নয়। এই পদ্মা নদীর দু প্রান্তে আমরা হাজারো মানুষের কান্না দেখেছি। আমরা দেখেছি কিভাবে একটি পরিবারের সন্তানেরা ঢাকা থেকে রওনা করেছেন দক্ষিণাঞ্চলের উদ্দেশ্যে, তার বাবা অথবা মা মারা গিয়েছে, কিন্তু এই পদ্মার পাড়ে এসে শুনেছেন উত্তাল পদ্মা, ফেরি চলবে না, নৌকা, স্পিড বোট সব বন্ধ, ওপারে যেতে পারেননি। হয়তো মোবাইল ফোনে বলে দিতে হয়েছে যে বাবার বা মায়ের দাফন সম্পন্ন করে রাখার জন্য, তাদের অনুপস্থিতিতেই দাফন হয়েছে। আমরা বহু ঘটনার সাক্ষী। সেই বরিশাল, খুলনা, পটুয়াখালী থেকে মুমূর্ষু বাবা, মুমূর্ষু মা, মুমূর্ষু আত্মীয়, তাকে নিয়ে নদীর ওপারে এসে অপেক্ষা করতে হয়েছে ঘন্টার পর ঘন্টা। ক্যান্সারের পেশেন্ট ওপারে এসেছেন, বাট কোনো ফেরিঘাটে ফেরি নাই, হয়তো কুয়াশা অথবা উত্তাল নদী, যে কোনো কারণে ফেরি বন্ধ হয়ে গিয়েছে। বাবা বা মাকে ঢাকা পর্যন্ত আর নিতে হয়নি, সেখানেই মৃত্যুবরণ করেছেন এই নদীর পাড়ে। সেই উত্তাল পদ্মার উপরে বহুমুখী পদ্মা সেতু নির্মাণ করে দিয়েছেন বর্তমান সরকার তথা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা আজকে অনেকেই এই যে এক্সপ্রেসওয়ে যেটি থেকে ঢাকায় যাই, আমি নিশ্চিত যে এই অঞ্চল তথা বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মানুষ এই এক্সপ্রেসওয়ে হবার আগে তারা কোনোদিন এক্সপ্রেসওয়ে কেমন হতে পারে, কত মসৃণ হতে পারে, কত সুন্দর হতে পারে, যাতায়াত কত স্মুথ হতে পারে, কমফোর্টেবল হতে পারে, এটি কখনো তারা দেখেনি, অনুভব করেনি, এই অভিজ্ঞতা তাদের হয়নি। আমাদের হয়তো দুই একজন দেশের বাইরে আমাদের যাবার সুযোগ হয়েছে বিভিন্ন কারণে, পড়াশোনা বা সরকারের দু একটি কার্যক্রমের কারণে, সেখানে আমরা দেখেছি। কিন্তু বাংলাদেশে এই স্বপ্ন আমাদেরকে কেউ দেখাতে পারেননি যেটি দেখিয়েছেন বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এবং আপনাদের আজকের এই যে উদ্যোগ পুষ্টি বাগান, এটি আমরা যখন গ্রামে যাই, আশ্রয়ন দেখতে যাই, বিভিন্ন জায়গায় যাই, সেখানে আমরা দেখি যে ঘরে ঘরে এরকম ছোট ছোট বাগান তৈরি করে দেয়া হয়েছে। ঘরের পাশে আপনি দেখবেন যে ছোট্ট করে, আপনাদেরও নিশ্চয়ই অনেকের আছে, না থাকলে নিশ্চয়ই আপনি এটি দিয়ে করবেন। এটির নাম দেয়া হয়েছে পুষ্টি বাগান। অর্থাৎ আপনার সন্তানটি কি খাচ্ছে, সে কি শাক সবজি ফল ফ্রুট এগুলো খেতে পারছে কিনা। আপনার কেনার ক্ষমতা নাই, আপনি নিজে একটি মালটা গাছ লাগাতে পারেন, আপনি একটি পেয়ারা গাছ লাগাতে পারেন, আপনি একটি আম গাছ লাগিয়ে আম খেতে পারেন, আপনি একটি লিচু গাছ লাগাতে পারেন। আপনার গাছ লাগানোর ক্ষমতা নাই, এটি সরকার আপনাকে দিয়ে আপনার একটি অভ্যাস গড়ে তুলছে। এবং শুধু এই গাছটি দিয়েই কিন্তু কাজটি শেষ হয়নি, আপনাকে আপনার পরিচয় বহন করার জন্য একটি সাইনবোর্ড দেওয়া হয়েছে, আপনাকে জৈব সার দেওয়া হচ্ছে। ইভেন আপনি যেটি দিয়ে পানি দিবেন, এটিকে আমরা কি বলি? ঝাঁঝরি, ঝাঁঝরি না? এই ঝাঁঝরিটা পর্যন্ত গভর্নমেন্ট আপনাকে দিচ্ছে। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আজকে আমরা দেখতে পাই যে আমাদের সরকারকে তথা আমাদের এই দেশকে অস্থিতিশীল করার জন্য দেশি এবং বিদেশি চক্র এটি উঠে পড়ে লেগেছে। এটি বেশ কয়েক বছর ধরেই লেগেছে, নতুন যে লেগেছে তা নয়। আপনার দেশের অবস্থা যদি ভালো না হয়, আপনাকে নিয়ে কেউ মাথা ঘামাবে না। আপনার দেশের লোকজন না খেয়ে মরে যাক, দুর্ভিক্ষ হোক, তখন আপনার পাশে কেউ নাই। কিন্তু আপনি যখন একটু ভালো অবস্থানে যাবেন, আপনার আর্থিক অবস্থা ভালো হচ্ছে, আপনাকে দেখে পাশের লোকটির চোখ টাটাবে। এটি হয়েছে আজকে বাংলাদেশের ক্ষেত্রে। আজকে বাংলাদেশকে নিয়ে পৃথিবীর অনেক বড় বড় দেশ দৈনিক সমালোচনার একটা ডায়েরি খুলে বসেছে। এগুলো আমাদেরকে বুঝতে হবে, অনুধাবন করতে হবে এবং এটির যথাযথ কাজের মাধ্যমে আমাদের জবাব দিতে হবে। আমাদের শিক্ষা দীক্ষা সংস্কৃতি সব দিক থেকে উন্নত হতে হবে। এবং আমার অনুরোধ থাকবে, আপনার সন্তানটি কোথায় যায়, কি করে, এটির খবর আপনি যেন রাখেন। এই দেশকে অস্থিতিশীল করার জন্য যে চক্রটি কাজ করছে, সেই চক্রে যেন আমাদের সন্তানেরা ভুল বুঝে সেখানে যুক্ত না হয়, এই দায়িত্ব কিন্তু আপনার আমার সকলের। আজকে আপনি দেখতে পাচ্ছেন যে গাজায় শত শত মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে। কই, কোথায় আপনার সেই উন্নত দেশ? তাদের তো কোনো বিবৃতি নাই, কোনো মানবাধিকারের লঙ্ঘন নাই। এই কিছুদিন পূর্বেও আপনি দেখেছেন গাজার খান ইউনিসে স্কুলের উপরে বোমা মেরে বাচ্চাদের হত্যা করা হয়েছে। পৃথিবীর কোনো যুদ্ধ নীতিতে এটি বলা নাই যে বাচ্চা হত্যা করতে হবে, মহিলা হত্যা করতে হবে, নিরস্ত্র মানুষকে হত্যা করতে হবে, হাসপাতালে বোম মারতে হবে, এটি কোথাও বলা নাই। এটি জঘন্যতম অন্যায়।
কিন্তু কই, তাদের তো কোনো এক্ষেত্রে বক্তব্য নাই। আপনি দেখেছেন গতকাল হামাসের যিনি প্রধান তাকে হত্যা করা হয়েছে ইরানে তার বাসভবনে ক্ষেপণাস্ত্র মেরে। একটি স্বাধীন দেশে আপনার বাড়িতে আপনি আছেন, সেখানে ক্ষেপণাস্ত্র মেরে আপনাকে হত্যা করা হবে, এটি নিয়ে কোনো সমালোচনা উন্নত দেশের কাছে নাই। আসলে পৃথিবীর সবাই যে যার স্বার্থ নিয়ে ব্যস্ত। আপনি মানবাধিকার বলেন আর এই গণতন্ত্রের জনক, বাহক, ধারক যাই বলেন না কেন, ভেতরে খুঁজে দেখবেন সেই খোলসের মধ্যে স্বার্থের গন্ধ রয়েছে সেখানে। তা না হলে কেন গাজায় শত শত মুসলমান হত্যা করা হলে সেখানে কোনো প্রতিবাদ হবে না? কেন শিশুদেরকে হত্যা করা হবে? কেন মহিলাদেরকে হত্যা করা হবে? কেন ঘর বাড়ি সব গুড়িয়ে দেয়া হবে? এটি তো কোনো যুদ্ধনীতিতে নাই। আপনি যার কাছে আর্মস আছে তার সাথে আপনি যুদ্ধ করবেন, সেনাবাহিনীর সাথে সেনাবাহিনীর যুদ্ধ হবে। কিন্তু এখানে আমরা দেখছি নিরস্ত্র মানুষদেরকে হত্যা করা হচ্ছে, বাট কোনো কথা নাই। এবং তারাই আপনার আমার বিরুদ্ধে অনেক বড় বক্তৃতা সেখানে বসে করবে। এর কারণ তাদের দেখতে ভালো লাগছে না যে আপনি কিছু কিছু ক্ষেত্রে ভালো করছেন। আপনার দেশে ওয়ার্ল্ড ব্যাংক টাকা না দিলেও তিরিশ হাজার কোটি টাকা খরচ করে পদ্মা সেতু করা যায়, সেই সক্ষমতা এই দেশের মানুষের, এই দেশের সরকারের হয়েছে। এটি দেখতে কারো ভালো লাগছে না। আপনি সবসময় হাত পাতবেন, ভিক্ষের ঝুলি হাতে নিয়ে হাঁটবেন, এটি দেখতে তাদের খুব ভালো লাগে। এই বিষয়গুলো আমরা যেন একটু বুঝতে পারি এবং আমরা যেন এটি অনুধাবন করি, আমরা যেন আমাদের দেশকে সামনে এগিয়ে যাওয়ার যে গতি, এটি যেন আমরা থামিয়ে না দিই, এটি যেন আমাদের মাথায় থাকে। আমি আর কথা বাড়াবো না। এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, বিশেষ করে উপজেলা প্রশাসন, আমাদের উপজেলা পরিষদের সম্মানিত উপজেলা পরিষদ চেয়ারম্যান মহোদয় এবং বিশেষ করে আমাদের কৃষি অফিসার মহোদয়, তাকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আপনারা এখানে এসেছেন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা এখানেই শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।